তো গাইস সেলফি উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা অন্য একটা জায়গায় যাবো।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা কেমন আছেন? তো আপনাদের জন্য আজকে আমরা একটা নতুন ইউনিক ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজ আমরা সাইকেল নিয়ে বের হচ্ছি এবং আমাদের জয়নগরের যে কটা দর্শনীয় মন্দির আছে সে কটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রতিবারের মতো লালপোলে গিয়ে মিট করব, এক জায়গায় হব। তো ওখান থেকে আমরা সবাই যে যার সাইকেলে করে আমরা পুরো জয়নগরের যে কটা এরিয়ার দর্শনীয় মন্দির আছে সে কটাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ তা দে নিয়ে নিয়ে আয় একটা সাইকেল।
তো হ্যালো গাইজ, আমরা এখন তিনজনে একসঙ্গে চলে এসেছি, ফের আরও দুজন আসবে, এলে আমরা আজকের ভ্লগের জন্য বেরিয়ে পড়বো। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। তো আজকের ব্লগটা একটু ইউনিক হবে, তো দেখতে থাকুন। এই হলো সেই লালপোল, যেখানে আমরা প্রত্যেকদিন মিট করি একসাথে সবাই।
বন্ধুরা আসলে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা হলে আবার দেখা হচ্ছে। হ্যালো গাইজ, হ্যালো করে দাও।
হ্যালো গাইস,
হ্যালো গাইজ, আমরা সকলে চলে এসেছি। আমরা আজকের ব্লগের জন্য বেরোবো। তো চলো,
ব্লগে দেখা হচ্ছে। গাইস দেখতেই পাচ্ছ সবাই পেছনে আসছে, সবাই হাই করে দাও।
আমরা এখন যাচ্ছি জয়নগরের দ্বাদশ মন্দিরের দিকে। আমরা এখন জয়নগরের দ্বাদশ মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওখানে সব শিবলিঙ্গ বসানো আছে, ওখানে সব বারোখানা মন্দির আছে ওখানে। তো আপনারা জয়নগর কোনোদিন এলে ওটা অবশ্যই দেখে যাবেন। মন্দিরের সামনে ঢোকার পথে
আর কিছুটা গেলেই দাদার মন্দির।
আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি দ্বাদশ মন্দিরে। তো দ্বাদশ মন্দিরে আমরা ঢুকছি। বাঁ দিকে ডান দিকে অনেক মন্দির আছে, সব শিবলিঙ্গ আছে। তো দেখুন ভাই, প্রথমে এই দিকটা যাওয়া যাক, চলে আসুন। গাইজ দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মন্দির, বড় বড় মন্দির হয়ে আছে কিন্তু এখানে, এবং অনেক মন্দির আছে। ওই রড ঢাকা দেওয়া আছে ওটা। দেখুন গাইজ, এক একটা মন্দিরে কিন্তু সব শিবলিঙ্গ দাঁড় করানো আছে, আপনাদের দেখাচ্ছি। চলো আর বেশি দূর যাবো না, আপনাদের এখান থেকে দেখিয়ে দিই। জুম চল দেখা, চলো আমরা এখান থেকে ব্যাক করবো। এক একটা এক একটা ঠাকুর দেখে যান। দেখুন প্রত্যেকটা মন্দিরে কিন্তু এক একটা করে ঠাকুর আছে, শিবলিঙ্গ বসানো আছে।
দেখুন এখানে আরো কয়েকটা মন্দির বাকি আছে, আপনাদের সেইগুলোই দেখানোর চেষ্টা করব। তো প্রত্যেকটা মন্দিরেই কিন্তু এক এক রকমের এক একটা শিবলিঙ্গ দাঁড় করানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আশপাশে সুন্দর ভিউ আছে, কিন্তু বাঁদিকে একটু বাগান মতো আছে। এটা গঙ্গার পাড়। তো এখানে আমরা কয়েকটা ফটো নেব, ঠিক আছে, এই শিবলিঙ্গের সঙ্গে এবং পিছনে ভিউ, গঙ্গার পাড়ের সঙ্গে কয়েকটা ভিউ ফটো নেব এখানে। তো আপনারা দেখতে থাকুন।
তো গাইস সেলফি উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা অন্য একটা জায়গায় যাবো।
তো আমাদের এখানকার ভিউ নেওয়া হয়ে গেছে। তো গাইজ আমাদের এখানকার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার যাবো রাধাবল্লভতলা, তো সেখানে সেখানকার মন্দিরের ভিউটা আপনাদেরকে দেখি। তো ফ্রেন্ডস আমরা এখন রাধাবল্লভতলার মন্দির দর্শনের জন্য যাচ্ছি।
দেখে নাও গাইস আমাদের।
হ্যালো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা রাধাবল্লভতলার মন্দির, আমরা এখানে পৌঁছে গেছি। তো এই যেটা, এটা দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য হচ্ছে এবং ঠাকুরও এখানেই তৈরি হচ্ছে, দুর্গা ঠাকুর। তো এই সেই আমাদের রাধাবল্লভতলার মেন মন্দিরের গেট, এটা হচ্ছে রাধাবল্লভতলার মন্দির। তো আমরা ভেতরে প্রবেশ করছি, অতি সুন্দর একটি মন্দির। তো আমরা আস্তে আস্তে প্রবেশ দ্বার দিয়ে ভেতরের দিকে যাচ্ছি মন্দিরে।
গাইস দেখো শিব মন্দির আছে,
সামনে হচ্ছে শিব মন্দির।
রাধাকৃষ্ণের মূর্তি এখান থেকে সবাই দর্শন করে। তো ফ্রেন্ডস, আমাদের এখানে যিনি ঠাকুরমশাই আছেন উনি আমাদের পারমিশন দিয়ে দিয়েছে উপরে উঠে ভিডিও করার জন্য। তো এই সেই অতি প্রাচীন মূর্তি যেটা আমরা দর্শনের জন্য এসেছি।
দেখো গাইস কত সুন্দর একটা,
এখানে রাধাকৃষ্ণের মূর্তি দেওয়া আছে। এটি হলো মন্দির প্রাঙ্গণ ত্যাগ করার রাস্তা।
দেখতেই পাচ্ছ গাইস অতি পুরনো একটা প্রাচীন মন্দির।
তো আমরা এখন যাচ্ছি জয়নগরের আরও একটি মন্দির দর্শনের জন্য, যেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে ধন্বন্তরী মন্দির। তো চলুন আপনাদেরকে মন্দিরে গিয়ে দেখাই।
তো গাইস আমরা ধন্বন্তরি চলে এসেছি।
আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাই। তো গাইজ, আমরা এখন ধন্বন্তরী মন্দিরের বাইরে আছি, আপনাদের ধন্বন্তরী মন্দিরের ভিতরটা দেখাবো। তো দেখুন,
চলো চলো আস।
তো আমরা ভেতরে প্রবেশ করছি। তো দেখুন, আপনাদেরকে যতটা সম্ভব ততটা দেখানোর চেষ্টা করব। এটি হলো ধন্বন্তরী মন্দিরের মা কালীর মূর্তি, অনেক বছর পুরনো। এখানে প্রতি বছর বিরাট অনুষ্ঠান হয়, মেলা হয়, তার সাথে এখানে বেশের মেলা হয় খুবই বড় করে। তো গাইজ, এটা হলো মন্দিরের বাইরের বারান্দার দৃশ্য। তো আপনারা যদি কোনোদিন জয়নগর এসে থাকে তো এই মন্দির কটাকে অবশ্যই দর্শন করে যাবেন, খুবই ভালো লাগবে এবং খুবই দর্শনীয় প্রতিমা এগুলো।
আমাদের জয়নগরের যে প্রধান কয়েকটি মন্দির ছিল সেগুলোকে আপনাদের দেখানো হয়ে গেছে। তো আরও অনেক মন্দির আছে যেগুলো আমরা দেখাতে পারিনি। তো আপনারা যদি কোনোদিন জয়নগরে এসে থাকেন অবশ্যই এই মন্দির কটা প্রদর্শন করে যাওয়ার।